আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশ্ন হলো, ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা? আমাদের অনেকেই আমরা প্রশ্ন করে থাকি যে বাজারে আমরা ড্রেসিং করি, সেক্ষেত্রে অনেকেই বলে হারাম হবে, আবার কেউ কেউ বলে না এটা হালাল হবে। আসলে সঠিক সমাধান কোনটি? সঠিক সমাধান হলো ড্রেসিং নিয়ে কোনো কথা নয়, কথা হলো গরম পানি নিয়ে। অর্থাৎ ড্রেসিং করার সুবিধার্থে আমরা যেই গরম পানিতে মুরগি বা হাঁস চুবিয়ে থাকি, ওই গরম পানিটা যদি এমন উত্তপ্ত হয় যে মুরগি বা হাঁসের নাড়ি ভুঁড়ি ফেটে তার ভিতরের নাপাকি মাংসের সাথে মিশে যায়, গোশতের সাথে মিশে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটা হারাম হবে। সেটা মেশিনে ড্রেসিং করি আর হাতে ড্রেসিং করি। আমরা অনেক ক্ষেত্রে ছোটবেলায় বাসাবাড়িতে আমরা দেখেছি যে আমাদের মা, আমাদের চাচি যারা মুরগি জবাই করতো, হাঁস জবাই করতো বাসা বাড়িতে, এরপরে পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করে তারপর গরম পানিতে দিয়ে এটা পরিষ্কার করা হতো। তাদের ধারণা ছিল যদি নাড়ি ভুঁড়ি বের না করে পানিতে দেওয়া হয় তাহলে সেটা হারাম হয়ে যাবে। আসলে সেটা কথা নয়। কথা হলো যে পানির উত্তপ্ততার কারণে যদি নাড়ি ভুঁড়ি ফেটে নাপাকি মিশে যায় তখন হারাম হবে, অন্যথায় কিন্তু হারাম হবে না। তবে এক্ষেত্রে অনেকেই বলে যে নাড়ি ভুঁড়ি বের করে নেওয়া ভালো, কেননা কখনো কখনো নাড়ি ভুঁড়ি থাকলে যদি সেটা নাও ফাটে তো খাদ্যনালী দিয়েও কখনো নাপাকি বের হতে পারে। এটার বাস্তবতা সম্পর্কে আসলে আমার জানা নাই, এজন্য আমরা যাচাই করে অবশ্যই সতর্কতা অবলম্বন করব। তবে বুঝতে পারলাম যে ড্রেসিং করা মুরগি সর্বক্ষেত্রেই হারাম নয়। যদি সেটা ফেটে যায় এবং নাড়িভুঁড়ি বের হয়ে নাপাকি মিশে যায়, আমি আবারও বলছি, যদি ফেটে যায় এবং নাড়ি ভুঁড়ি বের হয়ে ফেটে ওই নাপাকিটা যদি মাংসের সাথে মিশে যায় তখন সেটা হারাম হবে, অন্যথায় কিন্তু এটা হারাম হবে না। তবে এক্ষেত্রে অবশ্যই একটা সতর্কতা অবলম্বন আমরা করতে পারি। বাজারে যে মুরগিগুলো আমরা ড্রেসিং করি ওটা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক পানির মধ্যেই মুরগির চোপা দিয়ে থাকে, চোপা দিয়ে থাকে। মুরগির শরীরের যে ময়লাটা ওই পানির ভিতরে যেতেই থাকে, যেতেই থাকে, যেতে যেতে এক পর্যায়ে নোংরা হয়ে যায়। তো নোংরা পানি দিয়ে করলে তো মাংসের সাথে ওই নোংরা মিশে যায়, এটা অবশ্যই অবশ্যই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এজন্য এর থেকেও আমরা বাঁচার চেষ্টা করব যে ড্রেসিং যদি করি তাহলে ভালো পানি দিয়ে আমরা করার চেষ্টা করব। আশা করি আমরা সকলেই সঠিক সমাধানটা বুঝতে পেরেছি।